জীবনে কখনো স্বার্থের জন্য কাউকে ভালোবাসিনি, অথচ মানুষ আমাকে তার স্বার্থের প্রয়োজনে ব্যবহার করেছে। আবার ভালোবেসে দিন শেষে অবহেলা করেছে। তাদের কাছ থেকে আমি অবহেলা ছাড়া কিছুই পাইনি, যাদেরকে এই কলিজায় রাখছিলাম। আগে জানতাম না কলিজায় রাখা মানুষগুলো একসময় আমার কলিজায় আঘাত করবে। যে মানুষগুলোকে নিজের চাইতে বেশি ভালোবাসতাম, সেই মানুষগুলো আমাকে তার স্বার্থের প্রয়োজনে সবসময় ব্যবহার করেছে, অথচ আমি তাদেরকে স্বার্থ ছাড়াই ভালোবাসতাম। একবারও ভাবিনি সেই মানুষগুলোকে আমি অবহেলা করব, অথচ সেই মানুষগুলো আমাকে সারাক্ষণ অবহেলা করেছে। যে মানুষগুলোকে আমি নিজের চাইতে বেশি যত্ন করতাম, সেই মানুষগুলোর কাছে অবহেলা ছাড়া আমি কিছুই পাইনি। যে মানুষগুলো আমাকে কথা বলার অভ্যাস করা শিখে দিন শেষে সেই মানুষগুলো আমাকে চরমভাবে ঠকিয়েছে। একটা সময় ছিল সেই মানুষগুলোর জন্য আমি সারা রাত কান্না করেছি শুধুমাত্র এক মিনিট কথা বলার জন্য। তাদেরকে কত রিকোয়েস্ট করেছিলাম আমাকে ছেড়ে যেও না, অথচ সেই মানুষগুলো আমাকে দিন শেষে অসম্ভবভাবে ঠকিয়েছে, যেটা কখনো ভাবিনি। একটা সময় ভাবতাম হয়তো এই মানুষগুলোর কাছে আমি সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু কখনোই ভাবিনি সেই মানুষগুলো আমাকে প্রয়োজনে ব্যবহার করবে। যদি জানতাম সেই মানুষগুলোর মায়ায় কখনোই পড়তাম না। আসলে আমি অনেক বোকা। এত অবহেলা করার পরেও সেই মানুষগুলোর কাছেই আমি যাই, বারবার সেই মানুষগুলোর কাছে গিয়ে ভালোবাসা চাই। আমি আসলেই অনেক বোকা আর অনেক বেহায়া। বেহায়া না হলে কি এত অবহেলা করার পরেও সেই মানুষগুলোর কাছে ভালোবাসা চাই? আসলে সেই মানুষগুলোকে আমি মন থেকেই ভালোবাসি, যারা প্রতিদিনই আমাকে কষ্ট দেয়। যে মানুষগুলোকে এতটা ভালোবাসতাম, সেই মানুষগুলো ছেড়ে যাবার সময় এমনভাবে ছেড়ে যায়, মনে হয় সেই মানুষগুলোর সাথে আমার পরিচয়ই ছিল না। অথচ একটা সময় ছিল আমার সাথে কথা বলার জন্য সেই মানুষগুলোই কান্না করত। দিন শেষে সেই মানুষগুলোই ঠিক থাকে যারা মানুষকে ঠকিয়ে যায়। আমি জানি একতরফা ভালোবাসাগুলো এরকমই হয়, দিন শেষে অবহেলা, ইগনোর ছাড়া কিছুই পাওয়া যায় না। আচ্ছা, আমার থেকে কেউ তোমাকে ভালোবাসতে পারবে বেশি? আমার থেকে কেউ তোমাকে বেশি কেয়ার করতে পারবে? আমার থেকে বেশি তোমার জন্য কেউ অপেক্ষা করতে পারবে?
আমি বুঝতে পারি আমি তোমার লাইফে ইম্পর্টেন্ট কেউ না। আমার সাথে কথা বললেই কি আর না বললেই কি, তুমি আমার সাথে কথা বলো সময় করে, আর আমি হাজারো ব্যস্ততার মাঝে তোমার সাথে কথা বলার জন্য অপেক্ষা করি। আমি জানি তুমি আমার কল বা এস এম এসে বিরক্ত হও, কিন্তু কি করব বলো, নিজের মনটাকে তো বোঝাতে পারি না। হাজারো ব্যস্ততার মাঝেও তোমার কথা বারবার মনে পড়ে। আমি জানি বিরক্ত করার নাম ভালোবাসা নয়, কিন্তু যখন তোমার কথা মনে হয় তখন আমার কোনো কিছু ভালো লাগে না। আসলেই জোর করে তো আর কিছু হয় না, আসলে জোর করে তো আর কিছু হয় না। যে আমার জীবন থেকে চলে যেতে চায় তাকে ছেড়ে দেওয়াই ভালো। কিন্তু যখন ভাবি তুমি আমার জীবনে থাকবে না, তখন আমার দম বন্ধ হয়ে আসার মতো হয়ে যায়। ভাবি যেই মানুষটার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম, যেই মানুষটার সাথে এত স্মৃতি, সেই মানুষটা আমার জীবনে না থাকলে আমি কি সত্যিই থাকতে পারবো? জানো, তোমাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, তারপরও আমি তোমাকে বোঝাতে পারি না। আমি জানি আমাকে ছাড়াও তুমি ভালো থাকবে, আর এতটা ভালো থাকবে আমার কথা কখনোই তোমার মনে পড়বে না, কারণ তুমি তো আমাকে ভালোবাসো না। আর আমি তোমাকে ছাড়া একটা মুহূর্তও থাকতে পারবো না, কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি। আমি জানি তোমাকে কখনো পাবো না, তারপরেও তোমায় অনেক ভালোবাসি। কেন জানো? কারণ তুমি শুধু আমার মনেই না, তুমি আমার পুরো অস্তিত্ব জুড়ে, তুমি আমার রক্তের সাথে মিশে আছো। তাই তো হাজারো অপমান, হাজারো অবহেলা সহ্য করে তোমাকে এখনো ভালোবাসি। আমি চাই মানুষ আমাকে এমনভাবে ভুলে যাক যেন আমি কারো জীবনেই ছিলাম না। আসলে জোর করে কি হবে, যে যাবার সে তো চলে যাবে, কারণ জোর করে তো আর ভালোবাসা হয় না। যদি কেউ আমার কাছে ভালো না থাকে তাহলে সে তো চলে যাবে, কিন্তু আমি তো কারোর সাথে অভিনয় করতে পারি না, আমি তো কারোর সাথে বেইমানি করতে পারি না। আমি তো মন থেকেই ভালোবাসি, সারাটা জীবন তার পাশে থেকে তাকে ভালোবাসতে চেয়েছিলাম। আমি তো বেশি কিছু চাইনি, আমি শুধু চেয়েছিলাম তার একটু ভালোবাসা, কিন্তু সে আমাকে অবহেলা করলো। সে ভাবলো, জান গো, আমি এতটাও সস্তা না যতটা তুমি ভাবছো। আসলে তোমাকে মন থেকে ভালোবাসি তো, তাই বেহায়ার মতো বারবার তোমার কাছে ফিরে যাই।
তোমাকে মিস করি, কিন্তু এটা আর কখনো বলবো না। তোমাকে এখনো অনেক ভালোবাসি, সেটা আর কখনোই প্রকাশ করব না। কারণ প্রকাশ করে কি হবে? আমি যে তোমাকে এতটা ভালোবাসি তুমি তো এটা বুঝতেই চাও না। জান গো, এই দুনিয়াতে আমার কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকেই লাগবে। আর এটা তো আমি তোমাকে বোঝাতেই পারি না। জানো, মাঝে মাঝে খুব ইচ্ছা করে তোমার হাতটা ধরে সারাটা শহর ঘুরে বেড়াই। মাঝে মাঝে খুব ইচ্ছা করে চিৎকার করে সবার সামনেই বলি, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসো না। জানো, মাঝে মাঝে খুব কষ্ট হয় আমার, এতটা ভালোবাসার পরও কেন তোমাকে বোঝাতে পারি না। আচ্ছা জান, তুমি কি বলতে পারো এত মানুষ থাকতে তোমার সাথে কথা বলতে আমার কেন মন চায়? তোমার জন্য কেন আমার কষ্ট হয়? সারাদিন তোমাকে এত মিস করি কেন বলতে পারো? আমি জানি, কারণ আমি তোমাকে আমার থেকে অনেক বেশি ভালোবাসি। একটা কথা মনে রেখো, আমার থেকে ভালো হয়তো অনেক মানুষ পাবে, কিন্তু আমার মতো মায়া কইরা তোমারে কেউ ভালোবাসবে না, তোমারে কেউ এত আদর যত্ন করবে না যতটা আমি করি। জান গো, তোমাকে এতটা ভালোবাসবো সেটা কখনোই ভাবতে পারিনি। বিশ্বাস করো, হয়তো তোমার থেকে মেলা দূরে আছি, কিন্তু তোমাকে আমি কখনোই ভুলতে পারবো না। বিশ্বাস করো, আমার চোখের সামনে অনেক মানুষ, তারপরও কেন জানি শুধু তোমার কথাই মনে পড়ে, শুধু তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে। জানো, মাঝে মাঝে খুব ইচ্ছা হয় তোমাকে জড়িয়ে ধরে বলি, আমি আর কিছু চাই না, আমার শুধু তোমাকেই লাগবে। কিন্তু আমার ভয় হয়, কারণ তুমি তো আমাকে ভালোবাসো না। আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, তারপরও আমি তোমাকে অনেক ভালোবাসি। জানো, যখন তোমার কথা বেশি মনে হয় তখন আকাশের নিচে দাঁড়িয়ে থেকে ভাবি, সে আমাকে ভালোবাসে না তো কি হয়েছে, আমরা তো এক আকাশের নিচে আছি, কিন্তু তোমার ভাগটা আমি কাউকে দিতে পারবো না। সত্যি কথা, আমি চাই না তোমার ভাগটা কাউকে দিতে। আমি সারা জীবন শুধু তোমাকেই ভালোবাসবো। আর তোমার কাছ থেকে আমি বেশি কিছু চাই না, একটু ভালোবাসা দিও, আর যত কষ্ট অবহেলা দাও আমার পাশে থেকে দিও। আমি সব কিছু মেনে নেব, কিন্তু তুমি অন্য কারো হয়ে গেলে সেটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আমি চাই মানুষ আমাকে এমনভাবে ভুলে যাক যেন আমি কারো জীবনেই ছিলাম না। আসলে জোর করে কি হবে, যে যাবার সে তো চলে যাবে, কারণ জোর করে তো আর ভালোবাসা হয় না। যদি কেউ আমার কাছে ভালো না থাকে তাহলে সে তো চলে যাবে।